যারা পাইনি দাওয়াত মিছিলে এখনো যারা পাইনি দাওয়াত মিছিলে শুনে দে চল সত্যবাণী শুনি দে চল শতবাণী পথ বাতলে দে আমলে ভলে নে জানাতে কায় আমি যাব না তো বাই তোমাকেও জান্নাতি ধলে নিতে চাই একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতি দলে নিতে চাই সালাতে আস যদি জেনে রেখো এলে তুমি ফুল বাগানে সালাতে আসো যদি প্রতি আজানে জেনে রেখো এলে তুমি ফুল বাগানে জে বাগে রহম জরে হয় রোশনাই জে বাগে রহম জরে হয় রোশনাই শুধু তাই আহা তাই তোমাকেও জাননাতি দলে নিতে চাই জান্নাতে কায় আমি যাব না তো পাই তোমাকেও জানি দলে নিতে চাই সাথে হলে তুমি একমতে দিন আল্লা রঙে হবে দুনিয়া রঙিন আশিবে আবার রাশেদার জোগ আশিবে আবার রাশেদার জো মাজুলুম ফিরে পাবে রহমের দিন এই প যে পথে সর্বদা থাকে রহম এই পথ আল্লাহর রাসুলের পথ যেই পথে সর্বদা থাকে রহমত প্রাণে প্রাণে না বাজ বেশা নাই প্রাণে প্রাণে না বাজ বাজবে নাই শুধু তাই শুধু তাই আহা শুধু তাই তোমাকেও সে মিছিল জানাই জানতে কায় আমি যাব না তো বাই তোমাকেও জান ना ती डोले मिटे जाई